somoyer Desh,
আপনাদের সাথে আছে, আমরা আপনাদের সাথে থাকতে চাই। যদি আওয়ামী সন্ত্রাসী কোন আপনাদের চোখের সামনে ধরা পড়ে, আপনারা তাদেরকে ধরে ফেলবেন, আমরা তাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা নিজেরাও আমরা নিজেরাও তাকে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনব। আমরা নিয়ে আসছি অপারেশন ডেভিল হান্টের নামে যে অপারেশনটি সারা বাংলাদেশে চালু চালু হয়েছে, আমরা তার সাথে একতা ঘোষণা করে গাজীপুরকে এই আওয়ামী সন্ত্রাস মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
somoyer Desh.